এই ক্লাবফুটের আসলে এর কারণটি কি, মানে এর পিছনে কারণটা কি এবং আসলে কিভাবে এটি আমরা শনাক্ত করতে পারি জন্মের পরপরই, বা স্ক্রিনিং কিছু আছে কিনা জন্মের পূর্বে?
অবশ্যই আছে। তো ক্লাব ফুটের কারণটা আসলে বেশ মজার। এটাকে আমরা বলি প্যাকেজিং প্রবলেম, মানে জায়গার অভাব। মায়ের পেটের ভিতরে বাচ্চার জন্য জায়গার অভাব। যে কারণেই মায়ের পেটের ভিতরে জায়গার অভাব হবে, জায়গার অভাব হলে বাচ্চাটা তখন সেই অল্প জায়গার মধ্যে একটু গুটিসুটি মেরে থাকবে। এই গুটিসুটি মেরে থাকতে যেয়েই তার হাত বা পাগুলো আস্তে আস্তে বেঁকে যেয়ে এই ক্লাব ফুটটা সাধারণত তৈরি হয়। মনে করেন যে কোনো কারণে বাচ্চা বেশ বড় তৈরি হচ্ছে, কিন্তু মা সেই পরিমাণে দৈর্ঘ্য বড় না, মা খাটো, সেটা একটা কারণ হতে পারে। দেখা গেল যে না, মা ঠিকই আছে কিন্তু বাচ্চা টুইন, একই গর্ভের ভিতরে দুটো বাচ্চা, ফলে এক একজনের জন্য ইন্ডিভিজুয়ালি ডেফিনেটলি জায়গা কমে যাচ্ছে। অথবা দেখা গেল যে মায়ের পেটের ভিতরে আগে থেকে কোনো একটা ছোটো টিউমার বা এরকম কোনো একটা কিছু আছে যেটা আগে থেকে কিছুটা জায়গা দখল করে রাখছে। অথবা এমন হতে পারে যে যে ফ্লুইডটা মার পেটের ভিতরের এই গর্ভটাকে ফুলিয়ে রাখে যাতে বাচ্চাটা জায়গা পায়, সেই ফ্লুইডের পরিমাণ যদি কমে যায়, বাংলা যেটাকে আমরা বলি পানির পরিমাণটা কমে যাওয়া, সেই পানির পরিমাণটাও যদি কমে যায় তখনও বাচ্চা জায়গা কমে যেতে পারে। মূলত আপনি যতগুলা কারণ চিন্তা করতে পারেন যার কারণে একটা বাচ্চাকে মায়ের পেটের ভিতরে জায়গা কম পাইতে বাধ্য করা হবে, সেটাই এই ক্লাব ফুটের একটা কারণ হিসেবে পরিণত হবে।